আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
গ্রামীণ গ্রামীণ দৃশ্য।
সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমি খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। সো আজকে আমি আবার ইউটিউবে লাইভে চলে আসলাম আপনাদের মাঝে। এখানে থাকছে আমাদের মাদ্রাসার মুফতি সাহেব, আমাদের হুজুর, উনি কিছু কথা বলবে, আমরা শুনবো, কিছু নসিহত ওনার কাছ থেকে নিব, ওই অনুযায়ী আমল করবো ইনশাআল্লাহ। জি হুজুর।
দেন হুজুর, নসিহত করতে দেন। রহমতুল্লাহ সাহেবকে নসিহত করতে বলেন কিছু।
এই তো হুজুর।
হুজুর কিছু বলবে না, হুজুর কিছু বলবে না।
আসলে হুজুরে ইনভাইট তো করছি, হুজুরে আসে নাই, আসতে পারে নাই সমস্যার কারণে। এই কারণে হুজুর আজকে এই রাগে।
কি আর বলবো, আমরা এখন এই গ্রামীণ পরিবেশে এই ঘোরাফেরা করছি, আপনার পরে আল্লাহ তাআলার সৌন্দর্যের অনেক কিছু দর্শন করছি। তো এটা থেকে আমরা শিক্ষা নেওয়া, আল্লাহ তাআলা আমাদেরকে যেভাবে রেখেছেন সর্বাবস্থায় আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করা, আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল। এই যে সন্ধ্যাবেলায় সূর্য অস্ত যাচ্ছে, সূর্য উদিত হয় আবার অস্ত যায়, সব তো আল্লাহর নির্দেশেই। কিয়ামতের দিন যখন সূর্য পশ্চিম দিক থেকে উদিত হবে, সেটাও আল্লাহর নির্দেশে উদিত হবে। এখন আর তো যায় পশ্চিমে, কিন্তু কিয়ামতের দিবসে সূর্য আর পূর্ব আকাশ থেকে উদিত, এই পশ্চিম আকাশ থেকেই উদিত হবে। তো সেই দিন আসার আগে আগে আমাদেরকে সংশোধন হতে হবে, আমাদের পথকে অবলম্বন করতে হবে। আমাদের আজকের এই সূর্য থেকে, এই সূর্য ডুবার দৃশ্য থেকে আমাদের বিষয়। আল্লাহু আকবার। সামনে তো মহাবিপদ, किस तरह पार होंगे हम, सामने बहुत पानी, इस पानी से किस तरह गुजरेंगे हम? ये पानी तो पार होगा, पार होना पड़ेगा। যাক ইনশাআল্লাহ, আল্লাহ তৌফিক দিলে পার হওয়া সহজ হবে।
এই যে আমাদের দুই শায়েখ আসতেছে, শাইখুল হুফাজ ও শাইখুল কুতুব। পার হতে হবে, পার হোনা পড়েগা।
হ্যাঁ হ্যাঁ
লাইভ বন্ধ করতে হবে।
হ্যাঁ,
করে দিই।
সবুজ শ্যামলে ঘেরা আমাদের এই বারোগড়িয়া মাদ্রাসার আশেপাশের জায়গা। হুম। আমাদের মাঝে এখন আবারও যুক্ত হয়ে যাবেন আমাদের প্রিয় ওস্তাদ, প্রিয় মুফতি সাহেব, যে উনি কবে আসছেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাইফা হালুকুম ইয়া হাবিবুনাল কিরাম? আলহামদুলিল্লাহ আনা বিখাইর বিদুআইকুম মুস্তাজাব। আলহামদুলিল্লাহ লাকাল হামদু লাকাশ শুকর কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক। লাকাল হামদু হাত্তা রাদিতা ওয়া লাকাল হামদু হাত্তা রিদা। নাশকুরুহু সুবহানাহু ওয়া তাআলা। মুআজ্জাজ মুহতারাম শ্রোতাবৃন্দ, আমরা এখন আল্লাহ তাআলার অশেষ নিয়ামত থেকে একটা নিয়ামত এই যে প্রাকৃতিক দৃশ্য, এই গাছ বাস, এরকম পাহাড়, খাল, নালা, পুকুর, এগুলো আমরা অতিবাহিত করছি। যারা নামাজ আদায় করি না, এটা আমাদের অত্যন্ত হতভাগা এবং পরিতাপের বিষয়, আমাদের মন্দ কপালের একটা পরিচয় যে আমরা নামাজ ফরজ হওয়ার পরে নামাজ পড়ি না, আমরা নামাজে অবহেলা করি, নামাজে আমরা ত্রুটি বিচ্যুতি করি, মন চাইলে পড়ি, মন চাইলে পড়ি না। তা আল্লাহ রাব্বুল আলামিন তো মানুষকে সৃষ্টি করছে আল্লাহর ইবাদতের জন্যই। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, যে আমি মানব এবং জিনকে একমাত্র আমার ইবাদতের জন্য আমি সৃষ্টি করেছি। সেহেতু আমাদেরকে ইবাদতের প্রতি মনোযোগী হতে হবে, বিশেষ করে নামাজের প্রতি। কারণ আল্লাহ রাব্বুল আলামিন একটা মুসলমান ঈমান আনার পরে তার প্রথম কাজে আমাদেরকে দিয়েছেন নামাজ। এই জন্যে নামাজ আমাদের মুসলমানের পরিচয় বহনকারী আমল। আমরা যে নিজেদেরকে মুসলমান দাবি করছি, আমরা যদি নামাজে না পড়ি তাহলে তো আমাদেরকে আর মুসলমান বলাও যাবে না, প্রকৃতপক্ষে মুসলমান আমাদেরকে বলা যাবে না। এই জন্য আজকে আমরা ইসলামের স্তম্ভ ইমাদুদ্দিনের থেকে অন্যতম ইমাদ হলো নামাজ। এই নামাজ সম্পর্কে আমরা যাতে করে আমরা গুরুত্ব আরোপ করি, আমরা নামাজের প্রতি যত্নবান হই, এটাই আমাদের আজকের বড় মেসেজ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ গুরুত্ব ও ইহতেমামের সাথে, পাবন্দির সাথে সকলকে বা জামাত পড়ার জন্য তৌফিক দান করুক, আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সো আপনারা তো আমাদের লাইভটা দেখতে পাচ্ছেন এবং আমাদের মূল্যবান নসিহত শুনতে পেরেছেন। সো আমাদের লাইভটাকে আরো শেয়ার করে দেন, আরো মানুষের কাছে পৌঁছে যাবে, ওনারাও কিছু নসিহত শুনবে। এবং আমরা আজকে যে জায়গায় ঘুরতে আসছি, আসলে জায়গাটার কথা প্রকাশ করে বলা যাবে না, এক কথায় দারুণ, চমৎকার, খুবই সুন্দর। সারাদিন ক্লান্তির মাঝে এই সবুজ শ্যামলে ঘেরা প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে আমরা হারিয়ে যাই। সো আপনারাও দেখতে থাকুন যে আসলে আল্লাহ তাআলার সৃষ্টি, আল্লাহ তাআলার সৌন্দর্য কত সুন্দর। এতক্ষণ আমাদের মুফতি সাহেব খুব মূল্যবান সুন্দর নসিহত করছেন, মাশাআল্লাহ। আমরা যদি আল্লাহর পথে নবীর সুন্নত অনুযায়ী চলতে পারি, ওই অনুযায়ী আমল করতে পারি, তাহলে আমাদের জীবনটা আল্লাহ তাআলা এতই সুন্দর, এতই মধুময় করে দিবেন আপনার ধারণার বাহিরে। এ কারণে আমরা সবাই চেষ্টা করব সব সময় ইসলামের পথে চলা, কোরআনের আইন অনুযায়ী চলা। এটা হলো আমাদের বারোগড়িয়া মাদ্রাসার একমাত্র যিনি স্যার, মাওলানা শেখ ফরিদ সাহেবের বাসা দেখাচ্ছেন আমাদের মুফতি সাহেব হুজুর। কিছুক্ষণ বাদেই আমরাও ওখানে চলে যাব ইনশাআল্লাহ। এক্ষুনি ওনার কাছে আমরা পৌঁছে যাব। আমাদের মাঝে অনেকে যুক্ত হয়েছেন। এমডি নাজমুল হাসান সাহেব লিখেছেন, আমাদের জয়েন দেন। জি ইনশাল্লাহ, পরবর্তী সামনে আপনাকে জয়েন দেওয়া হবে। আরেকজন লেখছে রহমতুল্লাহ সাহেব, উনি লেখছে মাশাআল্লাহ। আরো কিছু কমেন্ট আসছে, কমেন্ট করছে মাশাআল্লাহ। আপনারা এইভাবে সবসময় কমেন্ট করে যাবেন এবং দ্রুত এখনই শেয়ার নেই বাটনে ক্লিক করে আমাদের লাইভটাকে বিশ্বে শেয়ার করে দেন, ছড়িয়ে দেন। আমাদের মুফতি সাহেব হুজুর কই?
জামাতের সাথে আদায় করার তৌফিক দান করুক। আল্লাহু আকবার। ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আজকের মতো আমাদের লাইভটা এখানে সমাপ্ত করলাম। সবাইকে আল্লাহ ভালো রাখুক, সুস্থ রাখুক, এই কামনাই করি।